As the new dominions of Pakistan and India take over their own affairs, independence has not yet brought them peace.
State language of Pakistan is going to be Urdu and no other language.
East Pakistan has been subjected to regional injustice.
You see, shelling continues here almost all the time.
ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা Bangladesh থেকে তার পতন করতে হবে।
বাঙালির ইতিহাস হাজার বছরের চড়াই উতরাই আর সংগ্রামের ইতিহাস। উনিশশো সাতচল্লিশের দেশভাগ থেকে শুরু করে দু হাজার চব্বিশে এসে আমরা আবারও দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম। আর এই ছাত্র ও আপামর জনতার পাশাপাশি পাশার সবচেয়ে বড় দানটা খেলেছে আমাদের প্রবাসী ভাইয়েরা। রেমিট্যান্স বন্ধ করে সরকারকে একেবারে কোণঠাসা করে ফেলেছে, আর সবশেষে বিজয় হয়েছে আমাদের। আর এখন সময় দেশকে গোছানোর, দেশকে একেবারে ঢেলে সাজানোর, সারা বিশ্বের রোল মডেল হিসেবে লাল সবুজ পতাকাকে তুলে ধরার। কিন্তু গত কয়েক মাসের সব কিছু মিলে দেশের ডলার রিজার্ভ এতই তলানিতে গিয়ে আছড়ে পড়েছে যা শুনলে মনে কিছুটা ভয়ও জাগে। আমাদের এখন সংঘবদ্ধ হয়ে দেশের অর্থনীতির দিকে ফোকাস করার সময়। এতকাল ধরে সমস্ত ভয় আর সংগ্রাম পেরিয়ে আমি বিশ্বাস করি এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব। কিন্তু তার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, কিভাবেই বা সম্ভব অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়ে আমাদের আগামীর Bangladesh টু পয়েন্ট ও নির্মাণ করা, কাদের ভূমিকা এখানে সবচেয়ে বেশি, আর কোন কোন সেক্টরে সবার আগে পরিবর্তন প্রয়োজন, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও অর্থনীতির এপিটোপিট। আমাদের আজকের ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড, যেটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। কথায় আছে, the more you fear something the more it will happen. অর্থাৎ কোনো কিছু নিয়ে যত বেশি ভয় পাওয়া যায় তত বেশি সেই ব্যাপারটা ঘটার সম্ভাবনা তৈরি হয়। মোদ্দা কথা, আমরা যদি ভাবতে থাকি Bangladesh এর অর্থনৈতিক উন্নতি সম্ভব না, তাহলে আজীবন আমাদের এই তৃতীয় বিশ্ব অর্থনীতি বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি ইকোনমি হয়ে থাকতে হবে। আর যদি ঠিক উল্টাটা ভাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কানাডিয়ান টিভি শোতে অ্যাটেন্ড করেছিলেন। সেই টিভি শোতে তাকে প্রশ্ন করা হয়, চাইলেই কি অর্থনীতির পরিবর্তন সম্ভব? যে কারো পক্ষেই কি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানো সম্ভব? ইউনূস সাহেব উত্তর দিলেন, অবশ্যই সম্ভব। চোখ বন্ধ করে শুধু কল্পনা করতে হবে আর বিশ্বাস করতে হবে। যে কোনো দেশ, যে কোনো অঞ্চল, যে কোনো পরিবার অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে। আমি নিজেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একমত, কিন্তু শুধু ডক্টর ইউনূস না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও অর্থনীতিবিদ আবু আহমেদের একটি আর্টিকেল অনুসারে আশাবাদ হলো অর্থনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় চালিকা শক্তি। তাসার স্থলে আশাবাদের উত্থান অর্থনীতির ক্ষেত্রে বড় বিজয় এনে দেবে। অর্থনীতি ক্রনিজম থেকে মুক্ত হবে। আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়তে থাকবে, না বাড়লেও স্থিতিশীল থাকবে। কিন্তু সেটা কখন? শুধু কল্পনা করলাম, আশায় আশায় বুক বাঁধলাম আর বসে থাকলাম, আর পকেট একা একাই টাকায় ভর্তি হয়ে উঠল, এটা কি কখনো সম্ভব? রিজার্ভ বেড়ে আকাশচুম্বী হয়ে গেল, সেটাও কি কখনো সম্ভব? এমনটা কি আদৌ হয়? না। অর্থনীতির পরিবর্তনে দেশের প্রত্যেকটি নাগরিককে এগিয়ে আসতে হবে।
আর এই মুহূর্তে সবচেয়ে বেশি যাদের সাহায্য নতুন Bangladesh এর জন্য প্রয়োজন তারা হলেন প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা। একটু যদি কিছুদিন আগের Bangladesh এ ফ্ল্যাশব্যাক করি, দেশের মানুষ যখন ইন্টারনেট ব্ল্যাকআউটে বন্দী, যোগাযোগ ব্যবস্থা একেবারে বন্ধ, তখন প্রবাসী ভাইয়েরা জ্বলে উঠলেন আগুনের স্ফুলিঙ্গের মতো। ঘোষণা করলেন রেমিট্যান্স পাঠাবেন না, সরকারের উপর তৈরি হলো বিরাট এক চাপ। শেখ হাসিনা হয়তো জোর খাটিয়ে টিকে থাকতে পারতেন যদি প্রবাসী ভাইয়েরা এই স্টেপটা না নিত, কিন্তু মুশকিলটা হলো দুই ধাপে। এক, আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ গত পনেরো বছরে বিভিন্ন লুটপাটে বেশ বেহাল দশায় পৌঁছেছে। আর দুই, রেমিট্যান্স না পাঠানোর যুদ্ধে এই কয়েকদিনের রিজার্ভের অবস্থা মুমূর্ষু অবস্থায়। সুতরাং এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে দেশের এখন সবচেয়ে বেশি প্রয়োজন প্রপার চ্যানেলে রেমিটেন্স পাঠানো। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে দেশ কিভাবে পাল্টা বিপদে পড়ে আর ঘুরে ফিরে সেই টাকাগুলো যে দুর্নীতিবাজদের হাতে গিয়েই পৌঁছায়, সেই ব্যাপারটা আমি ব্যাখ্যা করেছিলাম এই ভিডিওতে। কিন্তু আমাদের আজকের আলোচনার মোড় সেদিকে না। আজকের আলোচনার মোড় প্রবাসী ভাইদের বৈধ চ্যানেলে পাঠানো টাকা দিয়ে সবার আগে কোন কোন খাতের উন্নয়ন প্রয়োজন। প্রথমত, যখন বিদেশ থেকে বৈধ খাতে রেমিটেন্স আসবে তখন সবার আগে আমাদের দেশের রিজার্ভ হবে সচ্ছল। অর্থনীতিবিদ নাজনীন আহমেদ বলছেন, যথেষ্ট পরিমাণ বৈদেশিক মুদ্রা থাকার মানে একটা অর্থনৈতিক শক্তি, অর্থাৎ রিজার্ভের শক্তির উপরে নির্ভর করে একটা দেশের অর্থনীতির চাকা চাকা ঘুরবে নাকি থেমে যাবে এটাও নির্ভর করে এই বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর। একেবারে সহজ ভাষায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকার মানে হলো আমাদের আমদানির সক্ষমতা আছে। অর্থনীতির তত্ত্বে বলা হয় একটা দেশের তিন মাসের আমদানির খরচের সমমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ অবশ্যই থাকতে হবে। সুতরাং রেমিটেন্সের এই টাকা দিয়ে আমাদের সবার আগে রিজার্ভ গোছাতে হবে, যেন আগামী তিন মাসের জন্য আমরা আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখতে পারি। আর ঠিক তখনই আমরা বাকি গুরুত্বপূর্ণ খাতগুলোর দিকে ফোকাস করতে পারবো আমাদের নতুন স্বপ্নের Bangladesh এর জন্য। আমরা এই গুরুত্বপূর্ণ খাতগুলোকে গঠনতান্ত্রিকভাবে কয়েকটি ভাগে ভাগ করতে পারি। কি সেই গুরুত্বপূর্ণ খাতগুলো বলছে, কিন্তু তার আগে বলতে চাই, অনেক প্রবাসী ভাই আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক, আপনারা প্লিজ এই মুহূর্তে হুন্ডির মাধ্যমে টাকা না পাঠিয়ে বৈধ চ্যানেলে পাঠান। বৈধ বা প্রপার চ্যানেল হিসাবে আপনারা ট্যাপ ট্যাপ সেন্ডের ব্যবহার করতেই পারেন, যেহেতু এই অ্যাপের মাধ্যমে আইন মেনে টাকা পাঠানো সবচেয়ে সহজ। না থাকে কোনো ব্যাংকের লাইনে দাঁড়ানোর কষ্ট, না থাকে টাকা হারিয়ে যাওয়ার চিন্তা। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের সবচেয়ে ভালো দিকগুলোর একটা হলো টাকা পাঠাতে কোনো চার্জই নেই, এক্সচেঞ্জ রেটও অনেক বেশি আর কম্পিটিটিভ। ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপ সহ সকল অপশন আছে টাকা পাঠানোর। সাথে সরকারি two point five percent incentive তো আছেই, যার সব কিছু আইনানুগ আর বৈধ।
আর যদি কেউ আমার ভিডিও দেখে টাকা ট্রান্সফারে NT কোড ব্যবহার করে তাহলে সে প্রথম ট্রান্সফারে পাচ্ছে দশ ক্রেডিট এক্সট্রা বোনাস। বাকি কথা কমেন্ট বক্সে। Back to video. আমরা যদি আগামী তিন মাসের জন্য আমাদের অর্থনীতিকে প্রস্তুত রাখতে পারি তাহলে আমাদের কয়েকটি ধাপে উন্নয়ন করা অনেক বেশি সহজ হয়ে যাবে, যার মধ্যে প্রথম ধাপ হলো দ্রব্যমূল্য কমানো আর জনজীবনে স্বস্তি নিয়ে আসা। পুরো বিশ্ব আসন্ন মহামারী মানকিপক্স ও সম্ভাব্য তৃতীয় মহাযুদ্ধ নিয়ে চিন্তায় আছে। কোনোভাবে যদি মহামারী অথবা মহাযুদ্ধ বিরাট রূপ ধারণ করে আমাদের দুর্ভিক্ষে মরতে হবে। কিন্তু আমরা বহু পূর্বপুরুষ ধরে দেশের জন্য দেশের মাটি ও মানুষকে ভালোবেসে বারবার হাতে হাত রেখে সংঘবদ্ধ হয়েছি। এবার আরেক দফা হাতে হাত রেখে লড়াই করার পালা। আমাদেরই দায়িত্ব আসন্ন দুর্ভিক্ষ থেকে নিজেদের রক্ষার জন্য এখন থেকেই দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরা, বাজারে প্রোডাক্টের ফ্লো বাড়ানো, সিন্ডিকেট ভেঙে সাধারণ জনতার জন্য খাদ্য চাহিদা পূরণের ব্যবস্থা করা। সর্বোপরি তখনই দেশের মানুষ, বিশেষ করে একটা বিরাট অংশের নিম্ন আয়ের মানুষ শান্তিতে থাকতে পারবে। দ্বিতীয়ত আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো, একেবারে নতুন করে। কারণ বর্তমান যে শিক্ষা ব্যবস্থা তা চলমান দ্রুতগতির দুনিয়ার সাথে তাল মেলাতে ব্যর্থ। বরং শিক্ষাই জাতির মেরুদণ্ড কথাটাকে আমলে নিলে মডার্ন দুনিয়ার সাথে আমাদের তাল মেলাতে হবে, আর যার জন্য প্রয়োজন বিশাল অংশের টাকার বিনিয়োগ। শিক্ষা প্রতিষ্ঠান ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের উন্নতি বর্তমানে খুবই জরুরি। Bangladesh এ বিশাল সংখ্যক তরুণ বেকার সমস্যায় রয়েছে। এদেরকে সরকারিভাবে freelancing, A I, robotics, software management সহ নতুন নতুন বহির্বিশ্বের চাহিদা বাড়ছে এরকম বিষয়ে প্রশিক্ষণ দিয়ে আধুনিক বিশ্বের শক্তিশালী একটা সম্পদে রূপান্তর করা সম্ভব। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেলে শিক্ষা খাতে বিনিয়োগ বাড়ানো সম্ভব। এটি একটি দক্ষ কর্মশক্তি তৈরিতে হবে সহায়ক, যা অর্থনৈতিক বৃদ্ধি ও বেকারত্ব কমাতে বিশেষ একটা ভূমিকাও রাখবে। তৃতীয় অন্যতম গুরুত্বপূর্ণ খাত হলো চিকিৎসা খাত। শুনলে অবাক হবেন, কালের কণ্ঠ পত্রিকা বলছে বিদেশে চিকিৎসায় বছরে ব্যয় তিরিশ হাজার কোটি টাকা। টাকার অঙ্কটা দেখেছেন, তিরিশ হাজার কোটি টাকা। অথচ আমাদের দেশেই যদি চিকিৎসা খাত উন্নত করা হতো আমরা তিরিশ হাজার কোটি টাকা বাঁচাতে পারতাম, প্রান্তিক জনজীবনের উন্নয়ন খাতে ব্যয়ও করতে পারতাম। যাদের টাকা আছে তারা না হয় চিকিৎসা নিতে বিদেশ যেতে পারছেন, কিন্তু মধ্যবিত্ত কিংবা অর্থনৈতিকভাবে বিরাট অংশের নিম্নবিত্ত মানুষ তারা কি সেটা পারছেন? সবার জন্যই আমাদের ভাবতে হবে, বিদেশে তিরিশ হাজার কোটি টাকা খরচ না করে দেশেই এই টাকা ইনভেস্ট করে বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা সম্ভব বলে আমি অন্তত মনে করি। রেমিটেন্সের টাকায় রিজার্ভ স্ট্রং হলে প্রয়োজনীয় অর্থায়ন দিয়ে স্বাস্থ্য খাতে বিশাল উন্নয়ন করা যাবে। হাসপাতাল, ক্লিনিক এবং স্বাস্থ্য প্রযুক্তিতে বিনিয়োগের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য করা সম্ভব হবে, বিশেষ করে গ্রামীণ এলাকায়। এর ফলে জনস্বাস্থ্যের উন্নতি ও সামগ্রিক উৎপাদনশীলতা পাবে বৃদ্ধি। চতুর্থ যে খাতে আমাদের এখন মনোযোগী হওয়া উচিত সেটা হলো শিল্প খাত। বাণিজ্যিকভাবে বৈদেশিক মুদ্রা আয়ের একটা মাধ্যম। গার্মেন্টস থেকে শুরু করে মৎস্য শিল্প কিংবা পাট ও নানান অর্থকরী ফসল রপ্তানি করে বিশ্ব মার্কেট থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করার রেকর্ড আমাদের গর্বের।
দৈনিক ইত্তেফাকের একটি আর্টিকেল বলছে, উনিশশো নব্বই সালে শিল্প খাতে উৎপাদনের পরিমাণ ছিল মাত্র ছয় হাজার ছয়শো ছত্রিশ কোটি ডলার এবং দুই হাজার বিশ সালে এসে শিল্প খাতে উৎপাদনের পরিমাণ ছিল প্রায় নয় হাজার পাঁচশো ছিয়াত্তর দশমিক সাতাশি কোটি ডলার। ইনফ্লেশন, জনসংখ্যার বৃদ্ধি ও কর্মসংস্থানের বৃদ্ধির কথা আমলে নিলে আমাদের উচিত শিল্প খাতে আরও বেশি ফোকাস করা। শুধুমাত্র তখনই দেশের মানুষের গড় আয় অথবা টেকনিক্যালি বললে মাথাপিছু ইনকাম বৃদ্ধি পাবে। কেউ বেশি ইনকাম করবে আর কেউ না খেয়ে থাকবে, আমরা এমন Bangladesh এর স্বপ্ন দেখি না। আমরা চাই বৈষম্যহীন আর সাম্যের Bangladesh. সবার জন্য কর্মসংস্থান হোক, সবার পেটে অন্তত তিন বেলা ভাত জুটুক, সবাই মিলে দেশের হাল ধরুক, দেশ হোক সত্যিকারের সোনার Bangladesh. ব্যাস, এতটুকুই তো আমাদের চাওয়া। খুব কি কঠিন? সবাই মিলে একসাথে হাতে হাত রেখে কাজ করলে খুব কি অসম্ভব? না, কিন্তু তার জন্য বারবার করে যেই রিজার্ভ ও অর্থনীতির চাকা সচল রাখার কথা বলছি, সেটা সবার আগে প্রয়োজন। এগুলো সবই সম্ভব ঠিক তখন যখন দেশে বৈধভাবে রেমিটেন্স আসবে। কিন্তু এই মোমেন্টে এসে পাল্টা একটা প্রশ্ন তৈরি হয়, আমরা যে প্রবাসী ভাইদের কাছে, রেমিটেন্স যোদ্ধাদের কাছে এত কিছু চাইছি, আমরা নিজেরা তাদের জন্য যথাযথ কাজ করছি কি, অথবা আদৌ তাদের প্রতি আমরা মনোযোগী কিনা? আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ যেতে অস্বাভাবিক আর অতিরিক্ত টাকা খরচ করেন, যা অন্যান্য অনেক দেশের তুলনায় মাত্রাতিরিক্ত বেশি। আমার প্রশাসন ও সরকারের প্রতি দাবি থাকবে, দ্রুত এই বিষয়টি আমলে এনে পরিবর্তন করতে হবে। টাকা ইনকাম করে দেশে পাঠানোর আগেই যদি রেমিটেন্স যোদ্ধাদের এত এত টাকা গচ্চা দিতে হয়, তাহলে তারা বৈধভাবে টাকা পাঠাতে কখনোই উৎসাহী হবে না। এছাড়াও এয়ারপোর্ট হয়রানির কথা না বললেই না, প্রত্যেকটি প্রবাসীর জীবনের একটা তিক্ত অভিজ্ঞতা হলো এই এয়ারপোর্ট হয়রানি। কিন্তু আশার কথা হলো, ঢাকা পোস্টের একটি প্রতিবেদন বলছে, বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ ও সেবার মান বাড়াতে স্মারকলিপি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে এই স্মারকলিপি তুলে দেন ছাত্ররা। স্মারকলিপিতে সমন্বয়করা বলেন, বিমানবন্দরে প্রবাসীদের ইমিগ্রেশনে অযথা হয়রানি ও সময় বিলম্বের কারণে তাদের ভ্রমণ অনেক বেশি কষ্টকর হয়। এছাড়া প্রবাসীদের সঙ্গে বিমানবন্দরে খারাপ ব্যবহার বন্ধের দাবিও জানানো হয়। একই সঙ্গে বিমানবন্দরে প্রবাসীদের যথাযথ সম্মান দেওয়ার আহ্বান জানানো হয়। Bangladesh বিমানের সেবার মান বাড়ানো ও টিকিটের দাম কমানোরও দাবি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রবাসী ভাইদের পাশে আমরা না দাঁড়ালে তারা আমাদের পাশে দাঁড়াতে ব্যর্থ হবে, আর তারা দেশের পাশে না দাঁড়াতে পারলে দেশ ইকোনমিক্যালি ভেঙে পড়বে। সবকিছু তো একটা সুতোই গাঁথা, এটাই তো অর্থনীতির এপিটোপিট। সত্যি কথা বলতে দেশের প্রত্যেকটি মানুষ দেশকে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, তারা সবসময় চায় দেশ যেন এগিয়ে যায়, তারা যেন গর্বের সাথে বহির্বিশ্বে নিজের দেশের নাম উচ্চারণ করতে পারে, বলতে পারে আমি স্বাধীন Bangladesh এর মানুষ। কিন্তু বৈধ পথে রেমিটেন্স পাঠাতেও অনেক দুর্ভোগ তাদের পোহাতে হয়। সেটা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা, অনেক পেপার ওয়ার্ক, আইনি জটিলতা, তুলনামূলক কম এক্সচেঞ্জ রেট সহ আরও অনেক কিছু। অথচ হুন্ডির মাধ্যমে কাগজের ঝামেলা এড়িয়ে মুহূর্তের মধ্যে টাকা পাঠিয়ে দেওয়া যায়। আসলে দেশের দুর্নীতিবাজ রাজনৈতিক নেতা ও আমলারা হয়তো সিন্ডিকেট বানিয়ে বৈধ উপায়ে টাকা পাঠানোর প্রক্রিয়াকে জটিল করে রেখেছে, যাতে প্রবাসীরা হুন্ডির দিকেই ঝুঁকে যায় আর এই সুযোগে তারা তাদের অবৈধ টাকা বিদেশে পাচার করতে পারে। কিন্তু সেই কালো মেঘ Bangladesh এর আকাশ থেকে এখন কেটে গেছে। এখন সময় পরিবর্তনের, দেশ সংস্কারের, আর এই বিপ্লবে প্রবাসীরাই পারে সবচেয়ে বেশি আর অগ্রণী ভূমিকা পালন করতে। আমরা একে অপরের হাতে হাত রেখেই Bangladesh কে পুরো বিশ্বের রোল মডেল বানাতে চাই ইনশাল্লাহ। আমি আপনি পাল্টে গেলে পাল্টে যাবে দেশ, ঘটবে নতুন এক বিপ্লবের সূর্যোদয়।